কালেমার দাওয়াত গ্রহণ না করার কারণে দোস্তের মনে বড় ব্যথা। আমার দোস্ত মনে মনে বলে, এই মক্কার মানুষটা বুঝি আমি আল্লাহকে চিনে না। যাও আমার দোস্তের নিকট জানা দাও, তারা আমি আল্লাহকে খুব ভালো করে চিনে। আল্লাহ পাক আয়াত নাযিল করে দেয়, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া সাখখারা আশ-শামসা ওয়াল কামারা লায়াকুলুন্না আল্লাহ। আল্লাহ বলেন, দোস্ত, আপনি তাদেরকে জিজ্ঞেস করে দেখেন, এই আসমান জমিনকে বানাইলো, গ্রহ নক্ষত্রকে বানাইলো। আপনি যদি তাদেরকে জিজ্ঞেস করেন এইগুলি সৃষ্টিকর্তাকে বলো, তারা অকপটে স্বীকার করে নেবে এই সবগুলি সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ। বলেন আল্লাহু আকবার। আবার জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক নবীজিকে বলেন, তারা যদি আমাকে চিনে না, আপনি এমনটা মনে করেন না, তারা আমি আল্লাহকে খুব ভালো করে চিনে। আপনি কেবলমাত্র জিজ্ঞেস করে দেখেন এইগুলি সৃষ্টিকর্তাকে, এইগুলি বানাইছে কে? তারা যদি আমি আল্লাহকে নাই চিনবে তবে কেমন করে স্বীকার করে নেয় এইগুলি সৃষ্টিকর্তা একমাত্র আমি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দোস্ত তাদেরকে জিজ্ঞেস করেন, তারা উত্তর কি দেয়? নবীজির মনে এক সময় বড় ব্যথা, বড় ব্যথা, মনে মনে ভাবেন, ও আল্লাহ, তারা যদি তোমার নাম নেয় না, এই জন্য ঈমান নসিব হয় না। আল্লাহ পাক বলেন, না দোস্ত, তারা আমার নাম নেয়, যখন নেয় তখন একনিষ্ঠভাবে আমার নামের তসবিহ জপে, অন্য কাউকে তারা শিরিক করে না। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে আয়াত নাযিল করে জানায় দেয়, ফাইযা রাকিবু ফিল ফুলকি দাউ আল্লাহ মুখলিসিনা লাহুদ-দ্বীন। দোস্ত, তারা আমি আল্লাহকে কেমন ভাবে জানে, কেমন ভাবে চিনে জানো নি? বলে আল্লাহ কেমন ভাবে জানে, কেমন ভাবে চিনে? বলে তারা যখন বিপদে পড়ে, নৌকাতে বা জাহাজে ভ্রমণ করা অবস্থায় ওই জাহাজ যখন বাতাসের কবলে পড়ে, ঘূর্ণিঝড়ের কবলে পড়ে, এবার তারা আমি আল্লাহকে একনিষ্ঠভাবে ডাকে, এমন ভাবে ডাকে, তখন তারা মনে স্বীকার করে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়, আমি আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই, এই জন্য একনিষ্ঠভাবে আমি আল্লাহকে ডাকে। নবীজির বলে বড় ব্যথা, আল্লাহ এমন ভাবে জানার পরেও চিনার পরেও কেন তোমার কালেমা নসিব হয় না? আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলেন, দোস্ত, তারা আপনার প্রতি ঈমান আনুক বা না আনুক, আপনি আপনার দায়িত্ব পালন করে যান। আল্লাহ পাক নবীজিকে বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক। দোস্ত, আপনার নিকট যে কিতাব নাযিল করা হয়েছে আল্লাহর পক্ষ থেকে, আপনি ওই কিতাব আপনার উম্মতের নিকট যথাযথভাবে পৌঁছায় দেন।
নবীজি ওই কিতাবের দায়িত্ব পালন করতেছিলেন পরে। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে সান্ত্বনা দিয়ে বলেন, আপনি যখন আপনার মানুষের লোকের নিকট এই কিতাবের দাওয়াত পৌঁছাইবেন, আপনি যখন আপনার আত্মীয় স্বজনের কাছে এই কিতাবটা দাওয়াত পৌঁছাইবেন, আপনি যখন আপনার প্রতিবেশীর নিকট এই কিতাবের হুকুম আপনারা বর্ণনা করবেন, তখন তারা এই কিতাবের সহজভাবে গ্রহণ করতে রাখার চেষ্টা করবে। এই কিতাবের দাওয়াত যখন দিবেন, আপনি যখন তাদেরকে দাওয়াত দিবেন, তখন তারা আপনার উপর হবে, বিচার হবে, অত্যাচার, অবিচার হবে, আপনি কিন্তু ভয় পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। দোস্ত, আপনাকে বলে দিলাম, দুনিয়াতে আপনার উপর হয়, আমি আল্লাহ বলে দিলাম, তারা আপনার কোনো ক্ষতি করবে না।